একজন বীর মুক্তিযোদ্ধা। আমাদের প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের মাঠ। আমাদের বাড়ি, আমাদের মসজিদ। এই গাছগুলোকে বলা হয় মোস্তাক। মোস্তাকগুলোকে প্রসেস করে পাটি তৈরি করা হয়। সুপারি বাগান, তাল গাছের বাচ্চা। আমাদের পারিবারিক কবরস্থান। এখানে ঘুমিয়ে আছে বারো ভূঁইয়ার এক ভূঁইয়া। ইতিহাসে সাক্ষী হয়ে আছে আমাদের এই বাড়ি। এটা হচ্ছে আমাদের বাড়ির বড় পুকুর, হলো দক্ষিণ পুকুর। আমাদের আঞ্চলিক ভাষায় বলে দৈনির ফুর। রোদ তাপাচ্ছে হাঁস মুরগি। হাঁসগুলো আরামসে রোদ তাপাচ্ছে। বিদায় চাঁদপুর। মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ।
Sadarghat, Dhaka.